প্রিয় শ্রোতা বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। চলে এলাম আবার একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্প বিমল করের লেখা সেই আশ্চর্য লোকটি, আর আমি আপনাদের সাথে আছি গল্প পাঠে soumili। শুরু করছি আজকের গল্প বিমল করের লেখা সেই আশ্চর্য লোকটি। অনেক দিন আগেকার কথা, অন্তত বছর 35। আমার তখন 15-16 বছর বয়স। ঠাকুমার ছোট কাকার সঙ্গে কাশী গিয়েছিলাম বেড়াতে। ফেরার সময়ে এমন একটা কাণ্ড ঘটেছিল যার কোনো অর্থ আমরা কেউই খুঁজে পাইনি, আজও পাই না। কোন গাড়ি কি তার নাম ছিল আজ আমার কিছু মনে নেই। দুপুর নাগাদ আমরা কাশী থেকে মোগলসরাই স্টেশনে এসে রেলে চড়েছিলাম। তখন ওই দিককার রেলের নাম ছিল EIR, মানে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে। এখনকার মতন মাত্র দুটো ক্লাসও তখন ছিল না, ছিল চারটে, ফার্স্ট, সেকেন্ড, ইন্টার আর থার্ড। আজকাল রেলের কামরা মানেই যেন একটা ছোটোখাটো মেলা, গিস গিস করে লোক। তখনকার দিনে এত ভিড়টির কোনো গাড়িতেই থাকতো না, মেল এক্সপ্রেস গাড়িতে তো নয়। আমাদের গাড়িটা বোধ হয় এক্সপ্রেস গাড়ি ছিল, কেননা সব স্টেশনে থামছিল না। দুপুরের শেষ দিকে গাড়িতে উঠেছি। ইন্টার ক্লাস কামরা, জনা ছয় মাত্র যাত্রী আমাদের কামরায়। দিন দুই পরে কালী পূজা। দুর্গাপুজোর পর গিয়েছিলাম কাশীতে, ফিরছি কালী পুজোর আগে। আসবো ধানবাদ, বাবার কাছে, নিজেদের বাড়িতে। সাসারাম এসে পৌঁছতেই সন্ধে হয়ে গেল। তখন ওদিকে শীত পড়তে শুরু করেছে সবে। ওসব দিকে পুজোর পরই শীত এসে পড়ে। হেমন্তকাল বুঝতে বুঝতেই কখন যেন জব্বর শীত এসে যায়। সাসারামে শেরশাহের সমাধি শুনেছি। গাড়ি যখন সাসারামে এসে পৌঁছলো তখন এত অন্ধকার যে আমার চোখে বাইরের কিছুই ধরা পড়ল না, এমনকি স্টেশনটাও যেন টিমটিম করছে। সাসারাম থেকে গাড়ি ছাড়ার সময় একজন ভদ্রলোক এসে গাড়িতে উঠলেন। গায়ে লম্বা রেলের কোট, ওভারকোট ধরনের, পরনে রেলের প্যান্ট, গলায় একটা রুমাল জড়ানো, মাথায় বারান্দা মার্কা রেলের টুপি, মাথায় বেশ লম্বা।
ভদ্রলোক যখন উঠলেন গাড়িটা তখন ছাড়ছিল। উনি ওঠার সঙ্গে সঙ্গে কামরার বাতিগুলো দপ করে নিভে গেল। অবশ্য কয়েক মুহূর্ত পরেই আবার জ্বলে উঠল। উনি কামরায় উঠেই এদিক সেদিক তাকিয়ে সোজা বাঙ্কে উঠে শুয়ে পড়লেন, জুতো সমেত। শুয়ে পড়ে মাথার টুপিটা এমন করে মুখের ওপর চাপা দিলেন, মনে হলো কামরার আলো যেন চোখে না লাগে সেই ব্যবস্থা করে নিলেন। যেটুকু দেখলাম ভদ্রলোককে, বুঝতে পারলাম রেলের লোক, অ্যাংলো ইন্ডিয়ান। আমার বাবা রেলের চাকুরে। ছেলেবেলা থেকে রেলের লোক দেখতে দেখতে মনে একটা আন্দাজ হয়ে গিয়েছে। গোমো আর ধানবাদে অজস্র অ্যাংলো ইন্ডিয়ান দেখেছি যারা রেলেই কাজ করে। ভদ্রলোকের কত বয়স তা ঠিক বুঝতে পারিনি, তবে আমার ছোট কাকার চেয়ে নিশ্চয়ই বড়। গাড়ি চলতে শুরু করলো। একটা বেঞ্চিতে আমরা, ঠাকুমা, ছোট কাকা আর আমি। আর এক বেঞ্চিতে এক বেহারি ভদ্রলোক শুয়েছিলেন, তিনিও কাশি ফেরত, সঙ্গে বিস্তর মালপত্র। অন্য বেঞ্চিতে এক সাধু বাবা, সঙ্গে তার কোন মারোয়ারি শিষ্য। সাধু বাবার গায়ে গেরুয়া বস্ত্র, এই মাত্র, নয়তো তিনি একেবারে সাধারণ মানুষের মতন হিন্দিতেই কথাবার্তা বলছিলেন, বিড়ি টানছিলেন। <laughs> আমার কাকা ট্রেনে উঠলেই ঢুলতে শুরু করেন। সন্ধে হয়েছে দেখে কাকাও মাথার ওপর বাঙ্কে চড়ে বসলেন। ঠাকুমা বোধ হয় জপতাপ শুরু করলো মনে মনে। আমি চুপচাপ একা। বাইরে তাকালেই অন্ধকার আর অন্ধকার। মাঝে মাঝে ইঞ্জিনের ধোঁয়া এসে যেন নাকে লাগছে, কয়লার গুঁড়ো উড়ছে, আর থেকে থেকে ধোঁয়ার সঙ্গে আগুনের ফুলকি জোনাকির মতন অন্ধকারে ছিটকে পড়ছে। এইভাবে সোন নদী পেরিয়ে গেলাম। কি বড় ব্রিজ! ট্রেন ছুটছে, ছুটতে ছুটতে গয়াও এসে গেল। তখন রাত হয়ে গিয়েছে। গয়া থেকে গাড়ি ছাড়ল। খাওয়া দাওয়া শেষ আমাদের। কাকা আবার বাঙ্কে উঠে ঘুম লাগালেন। বেহারি ভদ্রলোক খাওয়া শেষ করে ঢেকুর তুলতে লাগলেন বড় বড়। সাধু বাবা শিষ্য সমেত গয়ায় নেমে গেছেন, নতুন কেউ আর চড়েনি।
সেই অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোক কিন্তু একইভাবে শুয়ে আছেন, ঘুমাচ্ছেন নিশ্চয়ই। ট্রেনে রেলের বহু লোকই যাতায়াত করে এক স্টেশন থেকে অন্য স্টেশনে, কাজকর্মে যায়, কাজ শেষ করে বাড়ি ফেরে। কাজেই ভদ্রলোক সম্পর্কে আমার কোনো কৌতূহল হয়নি। গয়া আর কোডারমার মধ্যে কোডারমার আগে মস্ত জঙ্গল, নামকরা জঙ্গল। বিহারে এত বড় জঙ্গল খুবই কম। লোকে বলে গুড়পা গুঝান্টির জঙ্গল। দিনের বেলাতেও এই জঙ্গলের অর্ধেক জায়গায় আলো রোদ ঢোকে না। রেল লাইন পাতার সময় এই জঙ্গলের আরও ভয়ঙ্কর চেহারা ছিল। রেলের কুলি লাইনের অনেকেই নাকি বাঘটাকের পেটে গিয়েছে এখানে। রেলের দুটো স্টেশনেই আছে, গুড়পা আর গুঝান্টি। এই পাহাড়ি জায়গাটুকুর চড়াই ভাঙতে বাড়তি একটা ইঞ্জিন জুড়তে হয়, একটা ইঞ্জিন টানতে পারে না। আমার ঠিক মনে পড়ছে না কোডারমা থেকে গয়ার দিকে আসার সময় না গয়া থেকে কোডারমার দিকে যাবার সময় দুটো ইঞ্জিন লাগে। যখনই লাগুক তাতে এ গল্পে কোনো ক্ষতি নেই, কেননা তখনকার দিনে বাড়তি ইঞ্জিনটা একবার যেমন যেত অন্যবার ফিরে আসতো, আবার যেত। ডবল ইঞ্জিন জুড়ে গাড়িটা ছাড়ল। রাতও হয়ে গিয়েছে। জঙ্গলের মুখে ঢুকে বেশ শীত শীত লাগছিল। কাচের জানালাটা বন্ধ করে দিলাম। চারিদিকে ঘুটঘুট করছে অন্ধকার। গাছপালা আর অন্ধকার মিশে সে এক এমন জগৎ যা চোখে সওয়া যায় না বেশিক্ষণ। তবু গুড়পা গুঝান্ডির আসল জঙ্গল তখনও শুরু হয়নি, তেমনি নিবিড় নয় গাছপালা। যেতে যেতে গাড়িটা হঠাৎ থেমে গেল। সব রেলগাড়ি মাঝে মাঝে বেজায়গায় থেমে যায়, হয় সিগন্যাল না হয় অন্য কোনো গোলমাল হয়। কেন যে থামে যাত্রীরা বুঝতেও পারে না। গাড়িটা থামার পর সামান্য সময় চুপচাপ কেটে গেল। ভাবছি এই ছাড়বে, গাড়ি আর ছাড়ে না। হঠাৎ শুনি ইঞ্জিনের হুইসেল বাজছে তারস্বরে।
বেহারি ভদ্রলোক জেগেছিলেন, বললেন, লাইনের ওপর নিশ্চয়ই বাঘ বসে আছে, সরছে না। রেল লাইনের ওপর বাঘ বসে থাকে, ইঞ্জিনের অত জোরালো আলোতেও নড়ে না, শব্দতেও না, আমার জানা ছিল না। আমার কাকাও দেখি বাঙ্ক থেকে নেমে এলেন। ব্যাপারটা কি হচ্ছে বোঝার জন্যে জানালা খুলে দিলাম। দেখি গার্ড সাহেব হাতের সেই লাল সবুজ লণ্ঠন ঝুলিয়ে সামনের ইঞ্জিনের দিকে এগিয়ে চলেছেন। তার সঙ্গে দু একজন খালাসি লোক বোধহয় পেছনের ইঞ্জিনের। লাইনের পাশ দিয়েই যাচ্ছে সবাই। আমাদের মতন আরও অনেকে গলা বাড়াচ্ছে কামরার মধ্যে থেকে। গাড়ির বাইরের দিকে আলো পড়েছে সামান্য, ভেতরের আলো জানালা দিয়ে বাইরে পড়ছিল আবছাভাবে। আমার কাকা আর বেহারি ভদ্রলোক নানা রকম কথা বলতে লাগলেন। ঠাকুমা শুয়েছে একটু। সেই অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোক কিন্তু বাঙ্কের ওপর পড়ে পড়ে ঘুমোচ্ছেন, টুপিতে মুখ ঢাকা। গাড়ি আর ছাড়ে না। ঠিক যে কতক্ষণ কাটলো তাও বুঝতে পারলাম না। শেষে দেখি গাড়ির দরজা খুলে অনেকেই নামতে শুরু করেছে। নেমে যে যার কামরার পাদানির কাছে দাঁড়িয়ে নানা রকম গলা শোনা যাচ্ছে। জঙ্গলের মধ্যে কারো সাহস নেই দুপা এগিয়ে কিছু জেনে আসবে। আমার কাকাও দরজা খুলে নিচে নামলেন। আরও কিছুক্ষণ কেটে গেল। কি যে হচ্ছিল তাও বুঝতে পারলাম না। শেষ পর্যন্ত বেশ শোরগোল পড়ে গেল। কেমন করে যেন দু চারটে টর্চও বেরিয়ে গেল। লাইনের পাশ দিয়ে যাতায়াত করতে লাগলো কেউ কেউ। গার্ড সাহেব শেষ পর্যন্ত ফিরতে লাগলেন। লোকে খোঁজ খবর নিচ্ছে, হলো কি? কাকা একটু এগিয়ে গিয়েছিলেন। খবর নিয়ে ফিরে এসে শুকনো মুখে বললেন, সামনের ইঞ্জিনের ড্রাইভার মারা গিয়েছে হঠাৎ, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল। ফায়ারম্যানদের একজন গাড়ি থামিয়ে দিয়েছে। শুনে আমি চমকে উঠলাম। বেহারি ভদ্রলোক বললেন, হায় ভগবান, মানুষ হঠাৎ কেমন করে মারা যায়, সে বয়সে বুঝতাম না, এখন বুঝি। তখন বুঝতে পারিনি ড্রাইভারের সেরিব্রাল স্ট্রোক হয়েছিল। তখন এসব রোগ নিরোগের কথা শোনাও যেত না। না জানি কী হবে। গার্ড সাহেব বেশ চঞ্চল হয়ে পড়েছেন।
কতবার যে সামনে দিয়ে আসা যাওয়া করলেন, তারই তো যত ঝঞ্ঝাট ঝামেলা। এতগুলো যাত্রীর জীবন মরণ যেন তারই হাতে। আরও খানিকটা পরে দেখি গার্ড সাহেব প্রত্যেকটি কামরার সামনে দাঁড়িয়ে কি যেন বলে দিচ্ছেন, বোধহয় সাবধান করে দিচ্ছেন। বলছেন যে যার কামরার দরজা বন্ধ করে বসে থাকো, সকাল না হলে কিছু করার উপায় নেই। আমাদের কামরার কাছে এলেন গার্ড সাহেব। আধখোলা দরজা দিয়ে উঠলেন ভেতরে। লম্বা চওড়া চেহারা, অ্যাংলো ইন্ডিয়ান গার্ড। বললেন, আপনাদের সারা রাত গাড়িতেই থাকতে হবে, সাবধানে থাকবেন। খুবই দুঃখের কথা, সামনের ইঞ্জিনের ড্রাইভার হঠাৎ মারা গেছেন। গার্ড সাহেব নেমে যাবার একটু পরেই দেখি বাঙ্ক থেকে সেই অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোক নেমে এলেন। টুপি পরলেন এমন করে যে মুখটা আড়াল হয়ে গেল, ভালো করে দেখতেও পেলাম না মুখটা। ভদ্রলোক কামরা থেকে নেমে গেলেন। তারপর দেখি পাশের কামরা থেকে গার্ড সাহেব নামমাত্র কী সব কথাবার্তা বলছেন। সামান্য পরে দেখলাম গার্ড সাহেব আর সেই লোকটি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। কাকা বললেন, যে মারা গেছে তার কেউ হবে। বেহারি ভদ্রলোক বললেন, মালুম দোস্ত। ঠাকুমা বললেন, দরজাটা বন্ধ করে দে। আমরা যখন দরজা বন্ধ করে জানালার শার্সি ফেলে যে যার শোবার ব্যবস্থা করছি, তখন একেবারে আচমকা হুইসেল বেজে উঠল। বার তিন হবে, টানা টানা। তারপর ওই গাড়ি আবার নড়ে চড়ে উঠল। সবাই অবাক। কাকা বললেন, লোকটা নিশ্চয়ই ড্রাইভার। এ লাইনে হরদম রেলের কত লোক আসা যাওয়া করে। যাক বাবা, বেঁচে গেলাম। কোডারমা তো পৌঁছই। এই জঙ্গলে সারা রাত পড়ে থাকতে হলে মরে যেতুম। গুরপা গুঝান্ডির জঙ্গল পেরিয়ে আমরা কোডারমা পৌঁছালাম। তখন প্রায় মাঝরাত। স্টেশনে গাড়ি থামল। হঠাৎ শুনি প্ল্যাটফর্মে হৈ হৈ।
জানলা দরজা খুলে নেমে গেল অনেকে, কাকাও নেমে গেলেন। খানিকটা পরে ছুটতে ছুটতে এসে বললেন, সাংঘাতিক কাণ্ড, ওই যে লোকটা আমাদের কামরা থেকে নেমে গাড়ি চালিয়ে নিয়ে এলো, সেই লোকটা যখন গাড়ি চালিয়ে আনছিল তখন ইঞ্জিনের ফায়ারম্যানরা বয়লারের আলোয় লোকটাকে পুরো দেখতে পেয়েছিল, একেবারে মরা ড্রাইভারের মুখের মতন দেখতে। সেই মরা ড্রাইভারই। গাড়ি থামতেই দুটো ফায়ারম্যান ইঞ্জিন থেকে নেমে পালিয়েছে, লোকটাকেও আর দেখা যাচ্ছে না। বিহারি ভদ্রলোক বললেন, হায় রাম, বলে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। আমি বললুম, আর গার্ড সাহেব? কাকা বললেন, গার্ড সাহেব ব্রেক ভ্যান খুলে ডেড বডি নামাবার সময় মাথা ঘুরে পড়ে গেছেন। বলছেন মরা ড্রাইভার আর জ্যান্ত ড্রাইভার কে যে সত্যি আর কে মিথ্যে তিনি বুঝতে পারছেন না। আমার হাত পা কাঁপছিল, গায়ের লোম খাড়া হয়ে উঠেছে। আমি বললাম, তাহলে কে গাড়ি চালিয়ে আনলো? কাকা বললেন, আমিও তো তাই ভাবছি, ভূতে তো আর গাড়ি চালাতে পারে না, কিন্তু ফায়ারম্যানেরাই বা কেন পালাবে, লোকটাই বা কেন উধাও হবে? আশ্চর্য! আমার মনে পড়ল, সাসারাম স্টেশনে লোকটা ওঠা মাত্র আমাদের কামরার আলো দপ করে নিভে গিয়েছিল। কেন? এতক্ষণ আপনারা শুনছিলেন বিমল করের লেখা সেই আশ্চর্য লোকটি। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবার সুস্থতা কামনা করি।